ইতিহাসে অনেক অত্যাচারিত শাসক এসেছে, তাদের মধ্যে আপনারা প্রায় সকলেই দুজনের নাম শুনেছেন, একজন মুসোলিনি আর একজন হচ্ছে হিটলার। এই সম্পর্কিত বিভিন্ন মন্তব্য আপনারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতা নেতৃত্বদের মুখে নিশ্চিতভাবে শুনেছেন। তারই মধ্যে আমি একটা মনে করিয়ে দিতে চাইব, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো প্রায়শই এই মুহূর্তেই রাজ্যের ক্ষমতায় থাকা মমতা বন্দ্যোপাধ্যায়কে হিটলার মুসোলিনির সঙ্গে তুলনা করেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আপনারা নিশ্চিতভাবে জানেন যে মুসোলিনি এবং হিটলারের পতন, মানে যতটা তারা স্বৈরতান্ত্রিক শাসক ছিল, তাদের পতনটাও সেই ভয়ানকভাবে নিষ্ঠুরতার সঙ্গেই হয়েছে। তো 2026-এ আসন্ন নির্বাচন, এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনটি টার্ম পূর্ণ হচ্ছে, সম্ভবত চতুর্থ টার্মের জন্য তিনি শপথ নিলেও নিতে পারেন। এই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে মুসোলিনি তার জীবন আজকে আপনাদের সামনে আমি বলবো যে মুসোলিনি কে ছিলেন, মুসোলিনি ঠিক কি কিভাবে অত্যাচার করেছিলেন, কতটা সরল ভাবমূর্তি নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, কতটা নিরাম্ভর ছিলেন তিনি, কোনো আড়ম্বর ছিল না, সিম্পল লাইফস্টাইল নিয়ে ক্ষমতায় এসেছিলেন, পরিবর্তন করবেন বলে ক্ষমতায় এসেছিলেন। তারপরে তিনি কিভাবে অত্যাচার করেছিলেন ইতালির মানুষকে 1900 সালের মধ্যভাগে, সেই অত্যাচারের কাহিনী যেমন আপনাদের শোনাবো, খুব ইন্টারেস্টিংলি আপনারা শেষের পর্বটি শুনবেন, শেষের অংশটি, যেখানে আমি আপনাদের সামনে বলবো যে মুসোলিনির পতন কিভাবে হয়েছিল। মুসোলিনির পতনটা জানাটা আমাদের এই কারণেই প্রয়োজন, তার কারণ আমরা পশ্চিমবঙ্গবাসী। বাকি আমি আর কিছু বলবো না। আর আজকে আমি আপনাদের সামনে পুরো ভিডিওটা দেখার পর আপনারা লিখতে পারেন যে এই মুসোলিনি ক্যারেক্টারের সঙ্গে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যের কোনো নেতা বা নেত্রীর মিল পাচ্ছেন কি? আজকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন সম্মানের সঙ্গে। আসুন শুরু করা যাক। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিহাস খ্যাত কুখ্যাত মুসোলিনির গল্প দিয়ে। মুসোলিনি 1883 সালে 29শে জুলাই জন্মগ্রহণ করেছিলেন। এটাও জুলাই মাস, সেটাও ছিল জুলাই মাস। ছোট থেকেই তিনি ছিলেন প্রচণ্ড জেদি, একগুয়ে এবং একনায়তন্ত্র মানসিকতা একেবারে শৈশব থেকেই তার মধ্যে ছিল। এবং এই মুসোলিনি, তার বাবা ছিলেন একজন রাজমিস্ত্রি ও কৃষক, মা ছিলেন স্কুল শিক্ষিকা। তারপরে ছোট থেকে যখন একটা ছোট্ট গ্রামে জন্ম হয়েছিল, ইতালির একটা ছোট্ট গ্রামে জন্ম হয় মুসোলিনির, সেখান থেকেই বেড়ে ওঠা। ছোট থেকেই বললাম অত্যন্ত রাগী প্রকৃতির মানুষ ছিলেন তিনি। এবং তারপরে তিনি জীবন সাংবাদিকতা দিয়ে শুরু করেন। আস্তে আস্তে তখন আপনারা জানেন সেই সময় হচ্ছে 1914 থেকে 1918 সাল প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে ইতালির অত্যন্ত ভয়াবহ রূপ, যেখানে অর্থনৈতিক বিপর্যয়, সাধারণ মানুষ খেতে পায় না এরকম অবস্থা, শিল্প নেই, কলকারখানা নেই, বিশৃঙ্খল পরিস্থিতি, সরকারের হাতে কোনো কন্ট্রোল নেই, এইরকম একটা যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে মুসোলিনি তখন তিনি ফ্যাসিজম, যে ফ্যাসিজমের কথা আপনারা দিবারাত্র আমাদের রাজনৈতিক নেতাদের মুখে শোনেন, এই মুসোলিনি হচ্ছে সেই ফ্যাসিজমের স্রষ্টা। তিনি হচ্ছে ফ্যাসিবাদ বলে তার একটা মতাদর্শ ছিল, একটা সংগঠন ছিল, যাদের নাম ছিল ব্ল্যাক শার্টস বলা হতো, ব্ল্যাক শার্ট, অর্থাৎ তারা সকলেই তাদের ইউনিফর্ম ছিল ব্ল্যাক কালারের, সেই জন্য ব্ল্যাক শার্টস বলে কুখ্যাত ছিল তারা। আজকের সমাজের সঙ্গে আপনারা মিল পাবেন পশ্চিমবঙ্গে। ওই ব্ল্যাক শার্টসরা তখন সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলতো। সেটা স্কুল কলেজ, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, সাধারণ গৃহস্থ মানুষ হতে পারে, একেবারেই অতিষ্ঠ করে তুলেছিল এই ব্ল্যাক শার্টস। মুসোলিনি যে ফ্যাসিবাদ, ফ্যাসিজম তৈরি করেছিল তার সংগঠনের অধীনে যারা ছিল, এইটা অনেকে ভাবতে পারেন ওই বলে না বাংলায় কি সব হারমাত বাহিনী, কিংবা এই বর্তমানে যে বাহিনী সব চলছে ঠ্যাঙাড়ে বাহিনী সব আছে না, তো ওই রকম ভাবতে পারেন। এরপরে যখন মুসোলিনি এইরকম একটা মারাত্মক প্রতাপ তার সৃষ্টি হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে তিনি একটা ডাক দিয়েছিলেন যাকে বলা হয় মার্চ অন রোম। 1922 সালে মার্চ অন রোম। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, তারপরে তিনি তার ক্ষমতা বাড়াতে থাকে। 1922 সালে তিনি মার্চ অন রোম ডাক দেয়। সেই মার্চ অন রোমে 30,000 এই ফ্যাসিবাদী কর্মী সমর্থক এবং এই ব্ল্যাক শার্টসদের নিয়ে তিনি রোমের উদ্দেশ্যে রওনা হন এবং সেটাকেই বলা হয় মার্চ অন রোম। এবং এইখানে তিনি সেই সময় ইতালির রাজা ছিল ভিক্টর ইমানুয়েল তৃতীয়। এই ভিক্টর ইমানুয়েল এই মিছিল দেখে 30,000 ফ্যাসিস্ট সমর্থক তাদের দেখে ভয় পেয়ে গিয়ে মুসোলিনির সঙ্গে লড়াইয়ের কথা চিন্তা করেননি। তিনি মুসোলিনিকে প্রাসাদের মধ্যে ডেকে নিয়ে মুসোলিনির হাতে প্রধানমন্ত্রীর দায়িত্ব তুলে দিয়েছিলেন। তখনকার তদানীন্তন প্রধানমন্ত্রীকে সরিয়ে মুসোলিনিকে প্রধানমন্ত্রী এক কথায় করে দিয়েছিলেন ওই মার্চ অন রোমে। 30,000 বাহিনী নিয়ে, লুটতরাজ বাহিনী নিয়ে সে গেছিল ভয়ে। কোনো নির্বাচন নয়, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, একেবারেই ভয়ে কার্যত মুসোলিনি ক্ষমতা দখল করে নিয়েছিল। তখনকার রাজা বাধ্য হয়েছিল এই ঘটনা করতে। এবং মুসোলিনি যখন প্রথম দিকে আসে, আপনারা অনেক রাজনৈতিক শুনুন একটু বক্তব্যটা এবং শেষটাও শুনবেন, মুসোলিনির পরিণতিটা শুনবেন, কি ভয়াবহ পরিণতি হয়েছিল আমি সেটা ব্যাখ্যা করব। কিন্তু এই যে মুসোলিনি, তিনি প্রথমে যখন এসেছিলেন না, তখন তিনি অনেক গণতন্ত্রের কথা বলেছিলেন, সমাজতন্ত্রের কথা বলেছিলেন, বিশ্বাস করেছিলেন যে আমি ক্ষমতায় আসলে তোমাদের সমস্ত দুঃখ দুর্দশা মানে বন্ধ হয়ে যাবে।
তিনি নিজেকে ত্রাণকর্তা হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন এবং বলেছিলেন যে আমি সমস্ত বিরোধী দলের ওপর বিশ্বাস করি, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, আমার আমলে সমস্ত বিরোধী দলের সমান মর্যাদা থাকবে, এইরকম বলে তিনি ক্ষমতা এসেছিলেন। প্রথম 1-2 বছর তিনি শাসনকাল মোটের ওপর মোটামুটি ভালোই চালিয়েছিলেন, খারাপ কিছু না, মোটামুটি গণতান্ত্রিক সমাজতান্ত্রিক চালিয়েছিলেন। কিন্তু তারপরে 2 বছর পর যখন নির্বাচন আসে, যখন তাকে প্রমাণ করতে হতো তার গণতন্ত্রের 1924 সালে, তখন তিনি তার ধ্বংসলীলা দেখাতে শুরু করে। 1924 সালে যখন নির্বাচনে তিনি গেলেন, 67% তিনি ভোট পেয়েছিলেন। এই ব্ল্যাক শার্টসরা তখন বাড়ি বাড়ি গিয়ে, এই আজকে আপনারা ঠিক যেমন দেখছেন তৃণমূলের জামানায় মিল পাবেন কিনা আপনারা লিখে জানাবেন, ওই একইভাবে বাড়ি বাড়ি গিয়ে হুমকি ভোটের আগের দিন থেকে শুরু করে ভোট কেন্দ্রে যখন ভোটাররা ভোট দিতে যাচ্ছে তখন কড়া লক্ষ্য রাখা যে মুসোলিনিকে বাদ দিয়ে অন্য কোথাও যদি ভোট দেয় তাহলে তাকে খুন করে দেওয়া, অন্য বিরোধী রাজনৈতিক দলকে কোনো সভা মিছিল মিটিং করতে না দেওয়া, রাজনীতির প্রচারেও তাদের বাধা দেওয়া, তাদেরকে জোরপূর্বক গ্রেপ্তার করে নেওয়া। কার সঙ্গে মিল পাবেন আপনারা মিলিয়ে নেবেন। এবং তারপরে ভোট গণনার সময়ও কারচুপি করা, এইগুলো ইতিহাসের পাতায় লেখা রয়েছে। মুসোলিনি এইভাবে তার প্রথম নির্বাচনের এখতিয়ার 67% ভোট পেয়ে পাশ করে একেবারে গণতান্ত্রিকভাবে তিনি ইতালির সিংহাসনে মসনদে বসে যান। এরপরে শুরু হয় তার নিষ্ঠুরতার একটা মারাত্মক ভয়ঙ্কর দিক। তার নিষ্ঠুরতার মধ্যে ছিল রাজনৈতিক বিরোধীদের দমন। তিনি বলেছিলেন যে সমস্ত রাজনৈতিক পরিসরকে তিনি জায়গা দেবেন, কিন্তু ক্ষমতায় আসার পর থেকে সমস্ত রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি ছিল, আরো অনেক পার্টি ছিল সেই সময়, তাদের দেশে মাল্টি পার্টির সিস্টেম ছিল, সবগুলোকে একেবারেই মুখ বন্ধ, সবকটাকে অন্ধকার ঘরে, কারুর কোনো মিছিল মিটিং কারুর কোনো করার অধিকার ছিল না। এবং তিনি পুলিশ প্রশাসনকে এমনভাবে ব্যবহার করেছিলেন, সেই পুলিশ প্রশাসন ইটালির হয়ে নয় মুসোলিনির হয়ে কাজ করতেন। কার সঙ্গে মিল পাচ্ছেন আপনারা আমি বলতে পারবো না, ভারতের কার সঙ্গে মিল পাচ্ছেন, পশ্চিমবঙ্গের কার সঙ্গে মিল পাচ্ছেন, অতীতে বা বর্তমানে আপনারা মিল খুঁজে নিতে পারেন, কিন্তু আমি ঘটনাটা বলছি। পুলিশকে একেবারে নিজেদের দাসত্বে পরিণত করেছিল এবং পুলিশ সেই দাসে পরিণত হয়ে গিয়েছিল। রাজনৈতিক নেতাদের একেবারে বললাম আপনাদের কোনো মিছিল মিটিং সভা কিচ্ছু সমিতি কিচ্ছু না, তাদেরকে জেলে জায়গা করে দিয়েছিল। সংবাদ মাধ্যমের কোনো মত প্রকাশের ক্ষমতা ছিল না, শুধুমাত্র মুসোলিনির ছবি ছাড়া, মুসোলিনির খবর ছাড়া কারুর ক্ষমতা ছিল না এবং কেউ সাহসও দেখাতো না মুসোলিনি বিরোধী কোনো কথা বলতে। আজকের জামানার সঙ্গে কতটা মিলছে একবার দেখে নেবেন। এবং ওই যে জেলখানা শিবির, সাধারণ মানুষ যারা বিপরীত ধর্মের কোনো মত দিয়েছেন তাদেরকে জেলে পুরে দেওয়া, মিথ্যে মামলা দিয়ে, সবকিছু গুণ ছিল মুসোলিনির। জানি না আর কোন রাজনৈতিক নেতা বা নেত্রীর মধ্যে এই গুণ পাচ্ছেন আপনারা। আরো শুনুন, তার ছিল, দেখতে পাচ্ছেন, ছবি এবং পোস্টার, বিরাট বিরাট সে সময় তার ছবি এবং পোস্টার লাগানো হতো সব জায়গায়, সরকারি কর্মস্থল, ব্যাংক, পোস্ট অফিস, যেখানে মানে সেখানকার যত জায়গা ছিল সব জায়গায়, রাস্তার মোড়ে সব জায়গায় মুসোলিনির বড় ছবি, এবং নিজেকে ত্রাণকর্তা হিসেবে তিনি দেখাতেন। অদ্ভুত একটা জিনিস ছিল, মুসোলিনি খুব সিম্পল লাইফস্টাইল করতেন। তিনি ভেতরে ভেতরে অত্যন্ত আতিশায্যে জীবন যাপন করতেন, যে তিনি প্রচন্ড বৈভবের মধ্যে থাকতেন, কিন্তু সেটা প্রকাশ্যে আনতেন না। তিনি প্রকাশ্যে অত্যন্ত সিম্পল লাইফস্টাইল লিড করতেন, দেখে মনে হবে যে একেবারেই সাধারণ ঘরের লোক, মানে অত্যন্ত মানে তিনি যে ড্রেস পরতেন, তিনি যেভাবে মানে আচার আচরণ করতেন অত্যন্ত সিম্পল, একদম দেখে মনে হবে আপনার পরিবারেরই লোক, কিন্তু আসলে তিনি বৈভবের মধ্যে ডুবেছিলেন, সেটা মানুষের সামনে আনতেন না। এটা ছিল হিটলারের সঙ্গে তার বৈপরীত্য। এবং নিজের ছবি পোস্টার বললাম, এছাড়া ভাষণ, তিনি এমন মানে চিৎকার করে ভাষণ দিতেন, জ্বালাময়ী বক্তৃতা দিতেন, যাতে করে সবাই মনে করতো না এ ঠিক বলছে। আমি জানি না কারোর সঙ্গে মিল যদি পেয়ে যান সেটা একান্ত মানে অনিচ্ছাকৃত। জ্বালাময়ী ভাষণ দিতেন, স্টেজের ওপর থেকে চিৎকার করে বক্তব্য রাখতেন, প্রচন্ড মানে মারাত্মকভাবে অ্যাগ্রেসিভলি হাত পা নেড়ে চিৎকার করে এইরকম ভাবে বক্তব্য রাখতেন, সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করতেন যে আমি তোমাদের ত্রাণকর্তা, আমি ছাড়া দ্বিতীয় কেউ নেই। তিনি সফলও হয়েছিলেন, সাধারণ মানুষ তাকে বিশ্বাস করে 21 বছর ক্ষমতায় রেখেও দিয়েছিল। এইভাবে মানুষের ওপর মারাত্মক অত্যাচার। এবং দেখুন আরো একটা দেখুন, স্কুলের বইপত্র, স্কুলের বইপত্রগুলোতে মুসোলিনির ছবি, মুসোলিনির গল্প পড়তে হতো। আমি জানি না, কয়েকদিন আগে একটা খবর দেখছিলাম, ভারতের অন্যান্য জায়গাও হয়তো রাজ্যে থাকতে পারে, কিন্তু আমি এখানে দেখছিলাম নাকি, আপনারা কারেক্ট করে দেবেন, আমি একটা মিডিয়াতেই দেখছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই নাকি রাখতে হবে স্কুলের লাইব্রেরিতে, কটা 10টা বই না কটা বই আমি ঠিক জানি না, কিছু একটা অ্যামাউন্টের বই রাখতে হবে বাধ্যতামূলক, লাইব্রেরিতে নাকি রাখতে হবে বলে আমি এবিপি আনন্দে শুনেছিলাম। তো যাই হোক, ওটা কাকতালীয়, আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু আপনারা দেখুন, এই মুসোলিনি স্কুলে বইপত্র, তার ছবি, তার পাঠ্যপুস্তকে তার বর্ণনা, এগুলো পড়তে হতো। কারণ তিনি মনে করতেন ছাত্রাবস্থা থেকে মাথায় যদি ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তিনি দীর্ঘদিন এইভাবে অত্যাচার করতে পারবেন। সেই জন্য ছোট বয়স থেকে তিনি এগুলো তৈরি করে দিতেন। এরপরে মুসোলিনির জীবনটা অত্যন্ত করুণ হয়ে যায় যখন পতনের সময় আসে। এত অত্যাচার, এত অনাচার, বিভীষিকা, মানুষকে মানুষ বলে মনে না করা, নিজের স্বার্থে 10টা মানুষকে খুন করা কোনো ব্যাপার না, তাদের লেঠেল বাহিনী মানে ওই ব্ল্যাক শার্টসদের দিয়ে খুন করিয়ে দেওয়া, নির্বাচন না করানো, মানুষের প্রাপ্য অধিকার কেড়ে নেওয়া, যত অত্যাচার ভাবতে পারেন প্রত্যেকটি অত্যাচার মুসোলিনি করতো তখনকার মানুষের মধ্যে। মানুষের মনের মধ্যে ক্রোধ জন্মাচ্ছিল, একটু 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 করে ক্রোধ জন্মাচ্ছিল, কিন্তু মানুষ অসহায়। মুসোলিনির এই মানে বীরত্বের কাছে, এই অত্যাচারী মনোভাবের কাছে মানুষ কিচ্ছু করতে পারেনি, কারণ কোনো জোটবদ্ধ হবার সুযোগ দেয়নি মুসোলিনি, বিরোধী পরিসর রাখেইনি। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়, যেটা 1943 সালে শেষ হয়ে যায়, ওই 1900, আমি এক্স্যাক্টলি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, 1900 ধরুন 35 থেকে বা 36 থেকে 1943 এরকম যখন শেষ হয়ে যায়, তখন এই ইতালি মুসোলিনির নেতৃত্বে মিত্রশক্তি অর্থাৎ মানে ব্রিটিশ, ফ্রান্স এদের বিপক্ষে লড়াই করেছিলেন, মিত্র আমেরিকা ওদের বিপক্ষে লড়াই করেছিলেন এবং হিটলারের সঙ্গে হাত মিলিয়ে এই মুসোলিনি মারাত্মকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয়ে যায়। এতটাই পরাজিত হয়ে যায় সেই সময় তার দেশের মধ্যে অন্য বিপক্ষ, মেনলি কমিউনিস্ট পার্টির তখন মাথাচাড়া দিচ্ছে, বিদ্রোহীরা তারা মাথাচাড়া দিতে শুরু করে, তারা সবে উঠতে শুরু করে, তখন একটু স্পেস পায় তারা। আর মুসোলিনির পতনটা তখন থেকে শুরু হয়। একটু টাইম লাগে, 1-2 বছর টাইম লাগে, কিন্তু মুসোলিনির পতনটা বড় ভয়ানক হয়েছিল। ইতিহাস সেই নির্মম ভয়ানক, 43 থেকে তার পতনটা শুরু হয়, কিন্তু অ্যাকচুয়ালি 45-এর সময় 1945 সালে যখন তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি এবার কার্যত দেশের মানুষদের দ্বারা অত্যাচারিত হয়ে তাকে দেশের মানুষ মেরে দেবে, এইরকম যখন একটা পরিস্থিতি চলে আসে 1945 সালে মুসোলিনি নাৎসিদের সাহায্য নিয়ে, জার্মানির নাৎসি বাহিনীর সাহায্য নিয়ে একটা ট্রাকে করে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দেন। সুইজারল্যান্ডে পালিয়ে যাওয়ার ছক কষেন। কিন্তু 27শে এপ্রিল 1945 সালে বিরোধীরা এবং সাধারণ বিক্ষুব্ধ মানুষরা সেই ট্রাকটাকে ধরে। মুসোলিনি তখন জার্মানের কোট পরেছিল কিছুটা লুকিয়ে রাখার জন্য নিজের আইডেন্টিটিটাকে, কিন্তু সাধারণ মানুষ ছিঁড়ে ফেলে। তিনি এবং একা যাচ্ছিলেন না, নাৎসি বাহিনীর কিছু লোক এবং তার নিজের প্রিয় বান্ধবীকে সঙ্গে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। এই মুসোলিনি কি করা হয়েছিল জানেন? এই মুসোলিনি এবং তার মানে যিনি গার্লফ্রেন্ড ছিলেন তাকে ওই ট্রাক থেকে নামানো হয়। সাধারণ মানুষের ভর্তি এক তখন বিক্ষোভে ফেটে পড়ে। ওইখানে দাঁড়িয়ে প্রকাশ্যে, ভালো করে শুনবেন, দাঁড়িয়ে প্রকাশ্যে তাকে বুকের ওপর গুলি চালানো হয়। প্রথমে তার গার্লফ্রেন্ডকে মারা হয়, তারপরে নিজে ওর চোখের সামনে গার্লফ্রেন্ডকে মারা হয়, তারপরে মুসোলিনিকে বন্দুক দিয়ে, বন্দুকের গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়। এখানে শেষ নয়, তাকে ঝাঁঝরা করে দেওয়ার পর তাকে ওখান থেকে বিক্ষুব্ধ জনতারা তাকে নিয়ে আসে মিলানে, ইতালির মিলানে নিয়ে আসে। মিলানে নিয়ে এসে একটা পেট্রোল পাম্পে একে এবং ওর গার্লফ্রেন্ডকে দুজনকে উল্টো দিকে ঝুলিয়ে, পা গুলো বেঁধে ওপর দিকে আর মাথাটা নিচুর দিকে করে উল্টো দিকে ঝুলিয়ে দেয়, বাঁশ দিয়ে বা কোনো স্ট্রাকচার থেকে ঝুলিয়ে দেয়।
তারপরে সেখানকার এই 21 বছর ধরে অত্যাচারিত হওয়া মানুষ জমায়েত হতে শুরু করে। জমায়েত হয়ে সেই মুসোলিনির ওপর যে অকথ্য অনির্বচনীয়, ওই ডেড বডির ওপর কি অনির্বচনীয় অত্যাচার এবং রাগের বহিঃপ্রকাশ, সেটা ইতিহাসের ক্রুয়াল দৃশ্যগুলোর মধ্যে একটা অন্যতম। ওই মৃতদেহের ওপর ছুরির পর ছুরি মারতে থাকে সাধারণ ক্ষিপ্ত জনতা। কেউ এসে হিসু করে দেয়, কেউ এসে থুতু দিয়ে যায়, মানে একেবারে বিকৃত করে দেওয়া হয় তার দেহ, তার এবং তার গার্লফ্রেন্ডের দেহ। এতটা মানুষের তীব্র ক্ষোভ ছিল, ভয়ানকভাবে তার পতন হয়, গোটা বিশ্ব স্তম্ভিত হয়ে যায় তার মৃতদেহের প্রতি এই রকম সাধারণ মানুষের আচরণ দেখে। এইখান থেকে বিশ্বের অন্যান্য ওই সময়কার নেতারা যারা ভাবছিলেন যে মুসোলিনির মতো এই ফ্যাসিজম তারা ফ্যাসিবাদ তৈরি করবেন, তারা সকলে আঁতকে ওঠেন পরিণতি দেখে। ইতিহাস শিক্ষা নেয় যে ক্ষমতায় আসা যায় এই মুসোলিনির মতো করে, কিন্তু এই মুসোলিনির মতো গায়ের জোর করে ক্ষমতায় টিকে থাকা যায়, কিন্তু তার শেষ পরিণতিটা বড় ভয়ঙ্কর হয়ে গিয়েছিল মুসোলিনির। সেই যুগের কোনো নেতা সেই কারণ থেকে শিক্ষা নিয়েছিল যে এইভাবে তাতে ক্ষমতায় আসবো না তবু ঠিক আছে, কিন্তু এইভাবে কোনোদিন ক্ষমতায় আসবো না। তার কারণ মৃতদেহের ওপর যে এত বড় অত্যাচার হতে পারে সেটা পৃথিবীর অন্যান্য নেতৃত্বস্থানীয়রা সবাই স্তম্ভিত হয়ে গিয়েছিল। তো সেই কারণেই মানে এই করুণ পরিণতিটা আমি আপনাদের সামনে ইতিহাসের পাতা থেকে শুধুমাত্র বললাম। এর সঙ্গে এই ফ্যাসিজম সেই জন্যে সকলে ধিকৃত। ভারতেও প্রত্যেকটি রাজনৈতিক দল দেখবেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে, তৃণমূল কংগ্রেসও ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে, বিজেপিও ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে, সিপিএম কংগ্রেস ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে। এবং মুসোলিনি যে অত্যাচার করে গেছে, আমার মনে হয়, জানি না সেই অত্যাচার করা সম্ভব কিনা, কিন্তু প্রশ্ন হচ্ছে সেইখান থেকে কি রাজনৈতিক নেতৃত্বরা শিক্ষা নিয়েছেন? আমি শুধু ভারতের কথা বলছি না, পৃথিবীরও বলছি। তারা কি শিক্ষা নিয়েছেন? আমাদের পড়শি দেশ ওপার বাংলার মোহাম্মদ ইউনূস কি শিক্ষা নিয়েছেন? আমাদের আরো এক পড়শি দেশ শাহবাজ শরীফ কি শিক্ষা নিয়েছেন? ভারতের অনেক নেতা নেতৃত্বরা কি শিক্ষা নিয়েছেন? নেননি। ইতিহাসের ভয়ঙ্কর দিকগুলো ভুলে যান তারা। তাই সেই কারণে, ঠিক সেই কারণে নয়, আমার মনে হলো যে এই একটা ভয়ানক ঘটনা আপনাদের সামনে জাস্ট আমি বর্ণনা করি। এর সঙ্গে কোনো ব্যক্তির তুলনা নিশ্চিতভাবে করবেন না, কারণ মুসোলিনি একজনই হয় ইতিহাসে, ঠিক আছে? তো ওই রকম ভাবে তুলনা হয়তো সরাসরি করা যায় না, কিন্তু হ্যাঁ এইটা বলা যায় যারা অত্যাচারী তাদের শেষের দিনটা বড় কঠিন, করুণ হয়ে যায়। তো সেই কারণেই আমার মনে হয় যে গণতান্ত্রিক সমাজে অত্যাচার করে ক্ষমতায় টিকে থাকার থেকে সসম্মানে পদত্যাগ করাটা অনেক বেশি গ্রহণযোগ্য। সেটা ওপার বাংলার মোহাম্মদ ইউনূস হতে পারে, এপার বাংলার শাহবাজ শরীফ হতে পারে, কিংবা ভারতের যে কোনো অঙ্গরাজ্যের যে কোনো স্বাধীন মুখ্যমন্ত্রী হতে পারেন, ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন। মানুষের ক্ষোভ নিয়ে ক্ষমতায় দীর্ঘদিন ধরে গলা টিপে এইভাবে কায়েম করা, ইন্দিরা গান্ধীর মতো করে ওই এমার্জেন্সি লাগু করে মানে ক্ষমতায় টিকে থাকার থেকে সসম্মানে বেরিয়ে আসাটা অনেক বেশি সম্মানজনক। ইতিহাস বারবার তার প্রমাণ দিয়েছে। সেই একটা অধ্যায় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কি এই তথ্যটা জানা ছিল? আপনাদের মন্তব্যের প্রতীক্ষায় থাকলাম, লিখে জানাবেন আজকের এই পর্বে। তবে সম্মানের সঙ্গে কথা বলবেন, আমাদের দেশের রাজনৈতিক নেতাদের প্রত্যেকের সম্মান রয়েছে, তো নিশ্চিতভাবে ইতিহাসের তথ্য আপনারা তুলে ধরে সমৃদ্ধ করতেই পারেন আমাদের। এখনকার মতো এখানে।